Hello everyone, good morning সবাইকে। আজকে আমি অনেকদিন ধরে কোনো ডেলি ব্লগ করি না, তো আজকে আমার মনে হলো যে এই শীতের দিন আর এত সুন্দর একটা ওয়েদার আমি পরবর্তীতে যেন দেখতে পারি বা তোমাদের দেখাতে পারি, তার জন্য একটা ব্লগ বানাচ্ছি। তো আমি জানি না শিলিগুড়ি বাদে মানে বা রায়গঞ্জ বাদে আর কোথায় কোথায় এত সুন্দর ওয়েদার, এত সুন্দর না এত ভয়ঙ্কর ওয়েদার, লোকে জল ধরতে ভয় পাচ্ছে, লিটারেলি জল ধরতে ভয় পাচ্ছে। আর গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এত পরিমাণে আমি জার্নি করি রায়গঞ্জ শিলিগুড়ি, রায়গঞ্জ শিলিগুড়ি, তাছাড়াও আরও এদিক ওদিক যাই। তো বিশ্বাস করবা না, ওয়েদার মানে পরশু দিন কিছু জামা কাপড় ধোয়া হয়েছিল, সেটা ভেজার তো ভেজাই আছে, মানে মনে হচ্ছে জাস্ট এখনই বালতি থেকে উঠিয়ে নিয়ে রাখা হলো, এত পরিমাণে মানে বৃষ্টির মধ্যে পড়ছে। আর ওয়েদার এত ড্যাম আর এত ল্যাদ লাগছে। প্রায় এখন ঘড়িতে বাজে 9:15। ঘুমটুম থেকে উঠলাম, ঘুমটুম থেকে উঠে উচ্চ দেখে বুঝতে পারছো তোমরা ঘুমটুম থেকে উঠছি। উঠে উঠে নিয়ে ভাবলাম কী করবো, মানে স্কুলও বাচ্চারা ঠিকঠাক করে আসবে কিনা সেটা বড় শিওরিটি নাই। আর কালকে ছুটির দিন ছিল, 23শে জানুয়ারি, অবজারভেশন ছিল। তো সারা রাত দিন ঘরের মধ্যে বসে থাকা, আর এত শরীরটা একটু কন্টিনিউ জার্নি হয়ে গেছিলো, এত সে বাইরে যেতে পারিনি ওই জন্য। তো চলো তোমাদেরকে দেখে বাইরের ওয়েদারটা কেমন। অনেকদিন পর একটা ডে আউট ব্লগ করছি যে আজকে সারাদিন কী কী করবো না করবো, অবশ্যই চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। বাইরের যে ওয়েদারটা তোমাদেরকে দেখাই যে কি ভয়ঙ্কর ওয়েদার, মনে হচ্ছে যে মানে আর কিছুক্ষণ হলেই পরে মানে বরফ পড়বে, এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে মানে পুরো সোয়েটার ফোয়েটার পরে প্যাকেট হয়ে শুতে হচ্ছে। আর মানে অ্যালার্মটা যখন বাজলো 8:30, তখন হচ্ছে ভাই উঠতে হবে, যেতে হবে স্কুলে। মনে পড়লো যে না এখন উঠতে হবে, কারণ কি না হলে লাল দাগ পড়বে। আর সত্যি বছরের শুরুতে যদি এতগুলো সিএল নিই তাহলে আমাকে স্কুল থেকে একদম, স্কুল কেন মানে সবাই একদম ছিছি করবে। তো যাই হোক, এত পরিমাণে ঘুরি, এত পরিমাণে এসে করি, তো আমি বাইরের একবার ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা দেখো যে শিলিগুড়ি আর রায়গঞ্জ মানে আমাদের নর্থ বাদে আর কোথায় কোথায় এরকম বাজে ওয়েদার করছে, একবার জানাও আমার কমেন্টে প্লিজ। এই দেখো বাইরের ওয়েদার, আর ছোটো ছোটো বৃষ্টির দানার মতো পড়ছে। বিশ্বাস করে এত পরিমাণে ঠান্ডা শিলিগুড়িতে এই বিগত অনেক বছর ধরেই পড়ে না। আমি সবসময় বলি শিলিগুড়িতে ওয়েদার খুব ভালো, অত ঠান্ডা বান্ডা নাই, কিন্তু এবার শিলিগুড়ির ওয়েদার সত্যি ঠান্ডা পড়ছে। তো ঠান্ডা পড়ুক বা যাই পড়ুক কিছু করার নাই। এই যে হাতে এখন ব্রকলি আছে একটা, কালকে কিনে আনছি। তো কল্পনা নেই, কল্পনা বাড়িতে আছে। তো এখন আমি কিছুদিন ব্যাচেলার লাইফ কাটাবো। তো যাই হোক, অ্যাকচুয়ালি শরীরটাও ভালো না, কল্পনা একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে জন্য বাড়িতে আছে। তো আমি যেতে পারলাম না বিয়ে বাড়িতে, খুব ইচ্ছা ছিল। সবথেকে বড় কথা এত ছুটি নেওয়া পসিবল হচ্ছিল না আমার পক্ষে, আর এত জার্নি করা। তো আজকে বেশি কিছু না, সকালে ব্রেকফাস্ট আর লাঞ্চ বলে কোনো আলাদা অপশান আমি রাখবো না। তো আজকে আমি ব্রাঞ্চ রেডি করব, ব্রকলি আলুর তরকারি, ভাত আর ডিমের অমলেট। এটা প্ল্যান করছি আমি, এখন কতটা সাকসেস হই আমি জানি না, কারণ কি বহুত দিন আমি মোটামুটি রান্না থেকে বিরত আছি। বহুত দিন বলতে বহুত দিন করি, টুকটাক মাংস হলে করি, পাবদা মাছ যেগুলো আমার ফেভারিট সেটা, মানে যে ঘরোয়া রান্না যেগুলো হয় অনেক দিন ধরে বিরত আছি। তো এবার দেখি মোটামুটি রান্না করতে পারি কি পারি না, আশা করি পারবো, কারণ কি আগেও করছি, মানে আমার 6 বছর, তার আগেও আমি 3 বছর। তো সব থেকে বড় কথা, ঠান্ডার মধ্যে বিশ্বাস করে জল ঘাটতে বিরক্তি লাগছে, তো তাই জন্য অপশনের মধ্যে আমি এখানটাতে একটা এরকম জগ নিয়ে নিয়েছি, আর হচ্ছে এই জগের মধ্যে হচ্ছে গরম জল করে রাখছি, যাতে আমার হাত পা ধুতে বা খাওয়া দাওয়া করতে সুবিধা হয়। কিন্তু এটা তিনবার চারবার, 4 গ্লাস থেকে 5 গ্লাস জল আটে, তার বেশি আটে না। তো যাই হোক, গল্প করতে করতে আমি এখন এই কাজটা করি, কারণ কি আমার যে ফোন ধরার যে লোক সে এখন বাড়িতে আছে, তো ফোনের মাস যে স্ট্যান্ডটা আছে ওটাও আমার আনা হয়নি। তো ওই জন্য হচ্ছে আমি এখন এমনি ভিডিওটা করি, রাখি, তোমাদের সাথে রান্না বান্না পরে স্কুল যাওয়ার সময় দেখা হচ্ছে। মোটামুটি রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করতে বসবো। এটা সকাল না দুপুর কেউ ধরতে পারবে না এটা, হ্যাঁ সকালেরই খাওয়া, ভাত গরম গরম ডিমের অমলেট, আর এটা আমার খুব ফেভারিট এই কম্বিনেশনটা, তার সাথে হচ্ছে ব্রকলি আলু আর বড়ি দিয়ে একটা তরকারি। বিশ্বাস করে এই তরকারিটা খুবই টেস্টি হয়েছে, আমি যখন রান্নাটা করছি তখন টেস্ট করলাম একবার, খুবই টেস্টি। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে রেডি রেডি হয়ে যাবো। তো খাওয়া দাওয়া করে এখন রেডি রেডি হয়ে গেলাম। ভাই বিশ্বাস করো <coughs> এত পরিমাণে মানে ঠান্ডা, আর কি বলবো মানে, বাট স্কুল তো যাইতেই হবে, যাই স্কুলে এখন মোটামুটি। আর আমি এখন স্কুলের ভেতরে আমি কী কী করি সেই ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারবো না, কারণ কি এটা রেস্ট্রিকশানস আছে কিছু, কারণ কি এটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানে এইভাবে গিয়ে আমরা কিছু শেয়ার করতে উচিত না, মানে এটা পার্সোনালি মনে হয় যে নিজের কাজের জায়গাটাকে আলাদা করে রাখাই ভালো, তো ওই জন্য করি না। তো হ্যাঁ, এখন যাওয়া হোক। আর বিশ্বাস করে এই মাফলারটা আমি এবার বের করলাম, মানে আগের বার রায়গঞ্জে বের করছিলাম, তো এইবার শিলিগুড়িতে বের করতে হয়েছে। সাথে আমি নিচে দুটো, একটা এইটা সোয়েটার, তার নিচে একটা সোয়েটার, থার্মাল মানে উলিকট, তো প্রচুর কিছু পরা হয়েছে, মানে বিশ্বাস করবো না এত পরিমাণে ঠান্ডা। আর সকালবেলায় একদম গরম ভাত সাটা দিয়েছি। এখন যাই স্কুলে, বাইরে ঠান্ডা আছে, ঠান্ডাকে উপেক্ষা করে এখন স্কুল যাওয়া দরকার। তো মোটামুটি রেডি ফেডি হয়ে গেছি এখন, আর দেখা যাক, তোমার সাথে আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। কিছুক্ষণ পরে বলতে হয়তো আজকে সারাটা দিন স্কুলে দেখবো টিফিন করতে আসবো কিনা শিওরিটি নেই, তো স্কুলেও খেয়ে নিতে পারি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো এখন বেরোচ্ছি, আর বাইরে মোটামুটি এখন বৃষ্টি যেমন পড়ছে ওরকমভাবে জল পড়ছে, মানে শিশিরের মতোই বৃষ্টির মতো পড়ছে। তো যাই ভাই, বিশ্বাস করো, এত ঠান্ডা আমি শিলিগুড়িতে প্রথমবার ফিল করছি অ্যাকচুয়ালি। তো এখন যাই, মোটামুটি স্কুলের সামনে ঢুকে যাবো এক্ষুনি। টাটা। তো এখন স্কুল থেকে বেরোলাম, বেরিয়ে টেরিয়ে নিয়ে নাক চোখ মুখ সব ঢাকা, ঠান্ডা প্রচণ্ড, আর হচ্ছে বৃষ্টির মতো পড়ছে স্ক্রিনে, মানে পুরো আমার স্ক্রিনটা ভিজে গেল এরকম অবস্থা, তোমরা দেখতে পাচ্ছ। আর হচ্ছে একবার দেখো, লিটারালি ভালো রকম বৃষ্টির মতো পড়ছে, আর ছাতাটা তো নিয়ে আসা হয়নি। তো এখন যাই রুমে, এখন একটু কি ব্ল্যাঙ্কেটের তলা ঢুকে থাকবো, তো এটাই। আর একটু কিছু জিনিসপত্র কিনে নিলাম সন্ধ্যার স্ন্যাক্স টাইমের জন্য। তো অনেক দিন তোমাদের সাথে কোনো ডে আউট ব্লগ শেয়ার করিনি, তো আজকে অনেক দিন পর শেয়ার করব। আর এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পারবে। রাস্তাঘাট লিটারালি ভিজে গেছে, তোমরা দেখো। আর এই হচ্ছে ওয়েদার, শীতকালে বর্ষাকালের ভাইব পাচ্ছি না, আলাদাই একটা ঠান্ডা আর আলাদাই লোকের সর্দি কাশি জ্বর লাগতে থাকবে এখন থেকে।
তো মোটামুটি এখন স্কুল থেকে এসে একচোট ঘুম টুম দিয়ে দিলাম, যাকে বলে ভাত ঘুম, মানে ভাত ঘুম না, বিকালের ঘুম। আর এত সুন্দর ওয়েদার ভাই, তো এত সুন্দর ওয়েদারে একটা দারুণ জিনিস বানাইছি, তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা হচ্ছে ডিম দিয়ে চিরা আলু, মানে চিরা ভাজা। দেখাচ্ছি একবার ব্যাক ক্যামেরাতে।
এই হচ্ছে ডিম দিয়ে হচ্ছে চিরা ভাজা, মানে উপরে পরে ডিম ভাজা ছড়ানো হয়েছে, চিরা ভাজা, পাঁপড়, বাদাম টাদাম দিয়ে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো অ্যাকচুয়ালি চিরা ভাজাটা দেখে আমাদের ফরেস্ট মোড়ের যে রবিদার দোকানের কথা মনে পড়লো। আর শীতের মরশুম আছে, আর এটা খেতে তো দুর্দান্ত লাগবে, তাই এক ফাঁকে নিয়ে বসি। এখন খাওয়া দাওয়া করি এটা নিয়ে, তারপরে আরেকবার একটু ফোন টোন ঘেটে রাতের ডিনারের প্রিপারেশান। বেসিক্যালি এই জিনিসটা খেতে আমার খুব ভালো লাগে, এরকম চটপটা খাবার, তার মধ্যে এত সুন্দর, সাথে একটু ডিম ভাজাও আছে। সেরা মানে সেরা। তো ছুটির দিনগুলোতে কী হয়, আমরা বন্ধুরা মিলে একটু ফরেস্ট মোড়ে আড্ডা মারতে যাই, কেউ ম্যাগি নেয়, কেউ চিড়া ভাজা নেয়। তো বেশ অনেকদিন পর সেই ভাইবটা পাচ্ছি। কিন্তু কেসটা এটাই যে এত ঠান্ডার মধ্যে মানে কালকে বাড়ি যেতে পারবো কিনা সেটারও সিওরিটি নেই, শরীরটাও খারাপ, কালকে জ্বর জ্বরও আসছে, তাই জন্য একটু সুন্দর দেখে এই খাবারটা। তো আমি এখন খাই, তোমরা আমার আরও যে ভিডিও আছে যত সেই সব ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর তো প্রত্যেকের লাইফের সাথে মিল পাবে, যে প্রত্যেকে ছুটির দিনে এইসব করো বা ঘুরতে যাও, এই করো ওই করো। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করি।